সহিহ বুখারীর এক হাজার দুইশো একত্রিশ নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা ইবনু নুমাইর সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে নুমাইর বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শিরক করে এমত অবস্থায় মারা যায় সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। ওয়াকুলতু আনা, আমি বললাম, অর্থাৎ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি, যদি কেউ এমত অবস্থায় মারা যায় যে সে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ সারমর্ম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি শিরক করবে শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, কারণ আল্লাহ তাআলা তওবার মাধ্যমে অন্য সমস্ত গুনাহ মাফ করে দিলেও শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এজন্যই শিরকে, ছোট ছোট শিরকের গুনাহ থেকে আমাদেরকে, আমাদের ঈমানকে হেফাজত করতে হবে, বাঁচাইতে হবে, বুঝতে হবে কোনটা শিরক কোনটা শিরক না। তো যে ব্যক্তি শিরক অবস্থায় মারা যাবে সে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে। তার আর যে ব্যক্তি শিরক অবস্থায় মারা যাবে না, অন্য কোনো গুনাহ করেছে, আল্লাহ তাআলা তাকে মাফ করতে পারেন, মাফ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। এই জন্যই আমাদের চলতে ফিরতে ছোটোখাটো অনেক শিরক হয়ে যায়, আমরা সেটা বুঝি না, আমরা সেটা আমাদের জ্ঞানের দুর্বলতা, জ্ঞানের কমতি। এই জন্যই আমরা আমাদের আমলকে, নিজের জীবনকে শিরক থেকে বাঁচানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।